নেশা কারবারিদের বিরুদ্ধে প্রতিবাদ করা নেশা বিক্রেতার আগুনে পুড়ে ছাই হলো একটি পালসার বাইক। ঘটনাটি ঘটে বুধবার বিকেলে চারটা নাগাদ হাতিপার্ক সংলগ্ন এলাকায়। জানা যায়, নেশার বিরুদ্ধে প্রসেনজিৎ দাসের সাথে তাপস দাসের বাকবিতণ্ডা শুরু হয়। এই বাকবিতণ্ডার পর প্রসেনজিৎ দাস বাইকে নিয়ে চলে আসার সময় নেশা কারবারি তাপস দাস বাইক দিয়ে পিছন দিক থেকে সজোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় সুকান্তনগর ড্রপগেট এলাকায়। প্রসেনজিৎ বাইক থেকে বিলোনিয়া থানায় অভিযোগ করতে যাওয়ার সময় নেশা কারবারি তাপস দেখে নেবে এবং বাইক আর পাবে না বলে হুমকি দেয়। এই কথা না শুনে নেশা কারবারি তাপস দাসের বিরুদ্ধে প্রসেনজিৎ ও তার মা মামলা করতে যাওয়ার পর প্রসেনজিতের বাইকে আগুন দিয়ে পুড়িয়ে দেয় নেশা কারবারি তাপস দাস। থানা থেকে আসার পর প্রসেনজিৎ দেখতে পায় তার বাইকে আগুন জ্বলছে। সাথে সাথে দমকল বাহিনী কর্মীদের খবর দেওয়া হয়। ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। এরপরে প্রসেনজিৎ দাস ও তার মার অভিযোগ, তাপস দাস নাশকতামূলক বাইকে আগুন ধরিয়ে দিয়েছে। পুলিশ কি ঘটনার তদন্ত শুরু করেছে? এলাকায় নেশার কৌটো বিক্রেতাদের এতটাই দাপট বেড়ে গেছে, কেউ তাদের বিরুদ্ধে কিছু বলার সাহস পাচ্ছে না। ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
প্রসেনজিৎ দাস, সুকান্তনগর টপগেট।
বাড়ি? বাবা কি নাম?
দিলীপ দাস।
বাবা কি করে?
মাটির কাজ করে।
আচ্ছা, তোমার সঙ্গে কার সঙ্গে ঝামেলা হয়েছে?
তাপস দাস।
তাপস দাস। বাবার নাম জানোনি?
বাবা না জানেন।
বাড়ি?
বাড়ি সুকান্তনগর।
মানে তোমাদের আশেপাশে বাড়ি, প্রতিবেশী।
আশেপাশে বাড়ি। হ্যাঁ।
কি হয়েছে ঘটনা কো?
ঘটনা এক কুত্তা বেশ আমি কইছি দেখে আবার বাড়ি দিছে, বাইক দিয়া বাইক দিয়ে বাড়ি দিছে, ফালাই দিছে, ঘুরা গেছে পুরা।
হ্যাঁ। হুম।
আমি থানাত গেছি, থানাত গেছি দেখে আবার ধমকি দিছে, আমার মারে আর আমার মারা লাগবো।
হুম।
ধমকি দিছে, আর থানাত গেলে বাইকটা আর পাইতি না।
হুম।
তার ফোন দিয়ে বাইক ক বাইকে দিকে থানাত গেছি, আর আয়ের দেখি আমি বাইক নিতে পারছি, বাইক পুরে লাগছে।
বাইক কে পুরে লেছে? ওই পুরে কোনখানে তোমার মারছে?
তাপস দাস এই
কোনখানে?
মাসি জায়গাটা বাইক দিয়ে বাড়ি ফেলা দিছে।
বাইক দিয়া? পিছনে আরেকটা বাইক আছিল, ওর বাইক দিয়া।
হ্যাঁ, পিছনে বাইক দিয়ে বাড়ি ফেলা দিছে। হ্যাঁ।